আঠারো নম্বর প্রশ্ন বলছেন বেতরের সলাৎ আদায় না করলে কি গুণা হবে বেতরের সলাৎ আদায় করা এমা বাবু হানিফার্ল্লা হবে ওয়াজিব আর ওয়াজেব ছুটে গেলে গুণা হবে তাহলে হানাসি হবে অন্য অন্য মজহাবে ওয়াজিব নয় কারণ তাদের কাছে ওয়াজেব আর ফরজে কোনো পার্থক্য নেই সুতরাং ওয়াজেব তারা বলেননি কি বলেছেন সুন্নতে মোয়াক্কাদা তবে এই সুন্নতে মোয়াক্কাদা যতগুলি সুন্নাত রয়েছে সলাতের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ সন্ন্যাত বেতরের সালাত জি এমনকি ফজরের যে দুই রাখা সন্নাথ তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ রসর উল্লাহাম সফরে এই দুটো সন্নাতে মহক্কাদা সলাাত ছাড়েননি ফজরের দুই রাখা সলাাত সন্নাত আর বেতর কখনও সফরে ছাড়েননি রসরুল্লাহ সল্লা আলি সাল্লাম সুতরাং বেতর ছাড়লে গোনা হবে হবে তো কাবিরা গোনা হবে এসব বলতে পারবো না তবে এটা অবশ্যই বলতে পারবো যেই ব্যক্তি বেতর ছেড়ে দেয় সেই ব্যক্তি ভালো মানুষ নয় এবং মালিক লাহে আলে বলেছেন যে ফাইন হাজুল সু যেই ব্যক্তি বেতর ছেড়ে দেয় সেই ব্যক্তি খারাপ মানুষ ভালো মানুষ নয় সে খারাপ মানুষ ভালো মানুষ নয় আর একবার নয় বারবার যদি ছাড়তে থাকে তাহলে তোরদ সাহাদাত তার সাক্ষী হ্যাঁ কে রেজেক্ট করে দেওয়া হবে সেই ব্যক্তি তাহলে ফাঁসেক হয়ে যাবে ফাঁসেকেরই সাক্ষী নেওয়া যায় না সাক্ষী নেওয়া যাবে না তো আশা করি বুঝতে পারছেন যে আমি মাইকারাম এর গুরুত্ব দিয়েছেন এবং রসুল্লাশ আমলেও বেতর গুরুত্ব দিয়েছে সুতরাং বেতর ছাড়বে না কমপক্ষে এক রাখাত বেতর পড়ে নেবেন অনেকে বলেন যে বেতর তিন রাকাত না এক রাখাত বেতর হইতে পারে আবার অনেকে বলেন যেমন হামবেলিরা যে অনেকেই যে দুই সাফা জোড়া পড়ার পরে এক এটাও কোনো জরুরি না যদিও সেটা উত্তম কিন্তু শুধুমাত্র এক রাকাতও বেতর কেউ যদি পড়ে তো ইনশা তালা এটা আদায় হয়ে যাবে চার রাখাত ফরজ পড়ে সোননাতে রাতে বা হয়তো পড়ল না তাড়াহড়াতে এক রাকাত শুধু বেতর পড়ল তালা তার এই বেতরের গুরুত্বপূর্ণ সুন্নাতটি আদায় হয়ে যাবে ইনশাআল্লা এবং তিনি ভালো মানুষের বা ভালো মানুষদের অন্তর্ভুক্ত হবেন